বামে যান, বামে যান, আপনি ওদের জায়গা দেন, ওরা যাক।
যেগুলো আমাদের সাথে মিলছিল, ওরা আপনার মানে আমাদের সাথে তো মিলা থাকার কথা, হঠাৎ করে আমাদের পোলাপানকে মাথা মুথা ফাটাইয়া অবস্থা সেম কাহিনী।
রাজধানীর যাত্রাবাড়ীতে ড. মাহবুবুর রহমান মোল্লা কলেজে হামলা ও ভাঙচুর চালিয়েছে শত শত হামলাকারী।
দর্শকগণ, রাজধানীর যাত্রাবাড়ীতে ড. মাহবুবুর রহমান মোল্লা কলেজ এলাকায় সংঘর্ষের তীব্র উত্তেজনা থেমেছে, তবে এর প্রভাব এখনও এলাকা জুড়ে স্পষ্ট। সংঘর্ষে আহত হয়েছেন অন্তত ৯ জন, আর কলেজ ভবনের প্রায় সব জায়গায় ভাঙচুর ও লুটপাটের চিহ্ন পাওয়া গেছে। চলুন এই ঘটনায় কি ঘটেছে তা বিস্তারিত জানি। আজ দুপুরের দিকে মাহবুবুর রহমান মোল্লা কলেজে শহীদ সোহরাওয়ার্দী কলেজ ও কবি নজরুল কলেজের শিক্ষার্থীরা আক্রমণ করে। প্রথমে কলেজ ভবন ব্যাপক ভাঙচুর চালানো হয়। ১০ তলা ভবনের প্রতিটি তলায় কম্পিউটার, আসবাবপত্র সহ বিভিন্ন সরঞ্জাম লুটপাট করা হয়। এ ঘটনার পর কলেজের প্রশাসনিক কর্মকর্তা মাহফুজুর রহমান জানিয়েছেন, আমাদের উপর অতর্কিত হামলা চালানো হয়েছে, কলেজের অর্থ সম্পদ লুটপাট করা হয়েছে, এমনকি নগদ টাকাও নিয়ে গেছে। সংঘর্ষের সময় প্রত্যক্ষদর্শীরা জানান, এক পর্যায়ে স্থানীয় জনতা ও মোল্লা কলেজের শিক্ষার্থীরা একত্রিত হয়ে প্রতিপক্ষ শিক্ষার্থীদের প্রতিরোধ করেন। এই পাল্টাপাল্টি ধাওয়া চলে প্রায় ১ ঘণ্টা। সংঘর্ষ চলাকালে ৭ জনকে আহত অবস্থায় হাসপাতালে নিয়ে যেতে দেখা গেছে। সংঘর্ষ থামার পর আরও দুজন আহত ব্যক্তিকে কলেজ ভবন থেকে বের করা হয়। এ ঘটনার সূত্রপাত মূলত গতকালের একটি ঘটনার পর। অভিযোগ উঠেছে, ভুল চিকিৎসায় অভিজিৎ হাওলাদার নামে এক শিক্ষার্থীর মৃত্যুর পর মোল্লা কলেজের শিক্ষার্থীরা ন্যাশনাল মেডিকেল কলেজ এবং শহীদ সোহরাওয়ার্দী কলেজে হামলা চালায়। তারই প্রতিশোধ নিতে আজকের এই সংঘর্ষ ঘটে। শহীদ সোহরাওয়ার্দী কলেজের একজন শিক্ষার্থী বিজয় আহমেদ বলেন, আমাদের কলেজে ভাঙচুর হয়েছে, আমরা প্রতিশোধ নিতে গিয়ে মোল্লা কলেজে যা পেয়েছি তা নিয়ে এসেছি। এদিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা ঘটনাস্থলে উপস্থিত ছিলেন, তবে সংঘর্ষ পুরোপুরি থামাতে কিছুটা সময় লেগেছে। তারা পরিস্থিতি শান্ত রাখার চেষ্টা করেছেন। দর্শক, এই ধরনের সংঘর্ষ শুধু শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ নয়, বরং আমাদের সমাজের শৃঙ্খলাকেও নষ্ট করে। আসুন সবাই মিলে এমন ঘটনার প্রতিরোধে সচেতন হই। এ বিষয়ে আপনাদের মতামত কি কমেন্টে জানান এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপডেট থাকুন।